মানিকগঞ্জের ঘিওর উপজেলায় বৃহস্পতিবার বিকেলে পুখুরিয়া বাজারে বিএনপির দলীয় নেতাকর্মীদের সাথে মত বিনিময় সভার আয়োজন করা হয়। মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পুত্র, মানিকগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি কৃষিবিদ প্রফেসর ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু। দেশে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের আদর্শে বিএনপির দলকে শক্তিশালী করার আহ্বান জানান। সকল দলীয় নেতাকর্মীকে দেশ জাতীয় কল্যাণে একযোগে কাজ করতে বলেন।
আর আমি সব মিটিংয়ে একটা কথাই বলি, আমার বাবার যোগ্যতা আমার ভিতরে নাই, এটা আমি স্বীকার করতে লজ্জাবোধ করি না। সুতরাং আমার বাবার মতো আমি হতে পারবো না। তবে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমার মরহুম পিতা খন্দকার দেলোয়ার হোসেন সম্মান যেন কোনো কিছুতে ক্ষুণ্ণ না হয়, সে চেষ্টা আমি অবশ্যই করব। এবং আমার মৃত্যুর পর আপনারা যেন বলতে পারেন এই লোকটা ভালো লোক ছিল এবং আপনারা যে দোয়া করবেন সেটাই আমার জন্য অনেক বেশি কিছু। আসলে তা কিন্তু না। দেশে যদি আপনারা অবশ্যই আমাকে জানাবেন, তবে অভিযোগ করার জন্য না, আপনারা বলবেন কখন কে কার কাছে কখন কিভাবে চেয়েছে। আমি যদি ব্যবস্থা না নেই তখন আপনারা বলবেন যে আপনি তো অভিযোগ দিয়েছিলেন, আপনি তো কোনো ব্যবস্থা নিলেন না। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরই সন্তান, খন্দকার দেলোয়ার হোসেনের বড় সন্তান। বিগত দিনের রাজনীতিতে আমার ছোট ভাই খন্দকার
কর্মী কোথাও স্বাধীনভাবে মুখ খুলে কথা বলতে পারেনি, কথা বললেও আশেপাশে তাকে দেখতে হতো কে আছে এখানে। সেই কথা এখন আমরা স্বাধীনভাবে বলতে পারতেছি। তাই আপনারা আসুন, এখানে আমাদের বাবলু ভাই, যিনি প্রয়াত মহাসচিব এবং 1/11-এর সময় এই বিএনপিকে যিনি রক্ষা করেছিলেন, তার সুযোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু ভাই, ওনাকে আপনারা, ওনার হাত আপনারা শক্তিশালী করুন। আগামীতে যাতে আমরা ঘিওর দৌলতপুর শিবালয় দেখে তার পেতে আপনারা সহযোগিতা করলে সহজ হবে। তাই সর্বোপরি সকলকে আহ্বান জানাবো, ওনাকে সহযোগিতা করুন, যাতে আমরা ঘিওর দৌলতপুরের ও শিবালয়ের আসনটা পেতে পারি। এই
মানুষকে, সর্বস্তরের মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের পাশে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের স্বাস্থ্য কামনা করে আমার বক্তব্যগুলো শেষ করছি।
জাতীয় নির্বাচনে মানিকগঞ্জ ১ আসনে ঘিওর দৌলতপুর শিবালয়ে এমপি প্রার্থী হিসেবে সাধারণ জনগণের পাশে থাকার জন্য প্রতিশ্রুতি দেন।
নানাভাবে তারা ষড়যন্ত্র করছে।
এ সময় জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় এলাকাবাসীরা উপস্থিত ছিলেন।
আমরা জানেন এই
Desk report, CNI news 24।